আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. চলে এলাম আপনাদের সাথে নতুন আরেকটি recipe শেয়ার করার জন্য। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজা। অল্প মশলা দিয়ে খুবই সহজভাবে এই রুই মাছ ভুনা রেসিপিটা আজকে রান্না করব। প্রথমে মাছগুলো আমি পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এতে একটু লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো আমি ভেজে নিব। রুই মাছ ভুনা কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে। শুধুমাত্র রুই মাছ বলতে না, যে কোনো মাছের ভুনা খেতেই কিন্তু ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছগুলোর এপিট ওপিট ভাজা হয়ে গেলে আমি এখন এগুলোকে একটা একটা করে নামিয়ে ফেলবো এবং একই ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো আরেকটু তেল দিয়ে তাতে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব যাতে করে পেঁয়াজটা দ্রুত লাল হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি এবং সাথে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচের মতো ধনিয়ার গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কারণ মশলাটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। তারপর টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এতে ঝোলের জন্য পানি দিয়ে দিব এবং ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম টু হাই রেখে রান্নাটা করব এবং ভালোভাবে বলক এসে পড়লেই চুলার আঁচটা কমিয়ে দিব। যে কোনো মাছের ভুনা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। ঝোলটা একটু ঘন হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া এবং নামানোর আগে দিয়ে দিব 3-4টা গোটা কাঁচামরিচ ও ধনিয়া পাতা। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।